Hello everyone, welcome to the A N Journal Store. আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে, যেন নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই তোমাদের কাছে একটা নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওটা স্পেশাল হওয়ার কারণ হলো এই প্রোডাক্টটা হচ্ছে একটা জার্নাল কিট, যেখানে জার্নাল করার জন্য প্রায় একশো তেইশটার মতো আইটেম থাকবে। আর এই প্রোডাক্টটার ডিটেলস ভিডিও করার তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল, সো এই জন্য এটার একটা ডিটেলস ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য হচ্ছে ভিডিওটা আপলোড করা হলো। তো এখানে কিন্তু তোমরা অনেকগুলো আইটেমস পাচ্ছ, ফুল ভিডিওটা অবশ্যই দেখবে কারণ অনেকগুলো আইটেমস আমি সবগুলো ডিটেলসে তোমাদেরকে দেখিয়েছি। আর এই আইটেমটা যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশনে দেওয়া Facebook, WhatsApp অথবা Instagram মাধ্যমে কিন্তু আমাদের কাছে তোমরা অর্ডার করতে পারো। অল ওভার বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকছি। আর আমাদের এখন একটা অফার চলতেছে, তোমরা যারাই পনেরোশো টাকার উপরে অর্ডার করবে তাদের ডেলিভারি চার্জ হয়ে যাবে ইনসাইড ঢাকায় পঞ্চাশ টাকা আর আউটসাইড ঢাকায় হয়ে যাবে সত্তর টাকা। আর যারা দুই হাজার টাকার উপরে অর্ডার করবে তাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। এছাড়াও কিন্তু দুশো টাকার উপরে অর্ডার করলেই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে স্পেশাল গিফট। সো দেরি না করে এখনই কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারো তাড়াতাড়ি। আর যেহেতু ক্যাশ অন ডেলিভারি পাচ্ছ, এটা কিন্তু তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু প্রায় একশোটার উপর আইটেমস থাকছে। তো এখানে কিছু পেপার ট্যাগ আমাদের কাছে আসছে, এইগুলো হচ্ছে পেপার ট্যাগ। এখানে কিন্তু ট্রান্সপারেন্ট টাইপের একটা হার্ড কোয়ালিটির আছে, আবার কিছু পেপারেরও ট্যাগ আছে। এছাড়া দুইটা হচ্ছে এনভেলপ পেয়ে যাবে এই জার্নাল কিটের ভিতরে। এছাড়াও কিন্তু তোমরা আরো অনেক আইটেমস পাবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক সুন্দর। আর ফুল যে থিমটা পিঙ্ক কালার উপর বেস করাতে কিন্তু আরো কিউট লাগছে প্রোডাক্টটা। আর এখানে কিন্তু তোমরা কিছু টু do list অথবা চেক লিস্ট পেয়ে যাবে, যেগুলো কিন্তু একদম কেটে নেওয়া আছে, জাস্ট তোমরা হচ্ছে কেটে ইউজ করতে পারবে। আর এছাড়া এটার সাথে কিন্তু অনেকগুলো পেপার পেয়ে যাবে, তোমরা অনেক সুন্দর সুন্দর পেপার পেয়ে যাবে, যেগুলোতে তোমরা কিউট কিউট জার্নাল করতে পারবে। ফুল থিমটা হচ্ছে ক্যাটের উপর বেস করে, প্রত্যেকটা পেপার কিন্তু এরকম ক্যাট আর্ট কার্টুন আছে, তারপর হচ্ছে এছাড়াও কিন্তু নর্মালি অনেক পেজেস আছে। এছাড়া কিন্তু এগুলো ছোট সাইজের প্যাটার্ন পেপার, যারা হচ্ছে প্যাটার্ন পেপার পছন্দ করো জার্নালের ক্ষেত্রে তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে। আর এছাড়া এই এই যে জার্নাল কিটটা, এটা ক্যাট লাভারদের জন্য অনেক স্পেশাল। এখানে কিন্তু ওয়াশি ম্যাটেরিয়ালের কিছু প্যাটার্ন পেপার পেয়ে যাচ্ছ, যেগুলো ম্যাটেরিয়াল হচ্ছে ওয়াশি পেপারের। অনেক সুন্দর এই জার্নাল কিটটা। আর এখানে কিন্তু তোমরা আরো অনেক আইটেমস পেয়ে যাচ্ছ। এখানে তোমরা তোমাদের জন্য স্টিকার্স পেয়ে যাচ্ছ, যেগুলো হচ্ছে প্রিকাটেড। এগুলো কিন্তু ওয়াশি ম্যাটেরিয়ালের, বাট এটা কিন্তু অনেক স্পেশাল। এটা পিছনে কিন্তু হার্ড হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট এক ধরনের হচ্ছে আবরণ দেওয়া আছে। আর ফুল যে স্টিকার্সগুলো, এগুলো কিন্তু প্রিকাট করা থাকবে, সো তোমাদের কিন্তু কেটে কষ্ট করে নিতে হবে না। আর এটা কিন্তু অনেক সুন্দর, কারণ ভিতরে অনেকগুলো করে স্টিকার্স পেয়ে যাবে, যেগুলো কিন্তু অনেক ইউনিক। ফুল এই জার্নাল সেটটা পারচেস করতে কিন্তু তোমরা আমাদের Facebook, WhatsApp বা Instagram নক করতে পারো।
এছাড়া কিন্তু মোস্ট স্পেশাল যেটা, সেটা হলো একটা নোটবুক। এখানে তোমাদের জন্য একটা গ্রিড করা নোটবুক থাকছে, আর এই গ্রিড করা নোটবুকটার মধ্যে কিন্তু তোমরা অনেক সুন্দর করে জার্নাল করতে পারো। সো জার্নালটা পছন্দ হয়ে গেলে খুব দ্রুত অর্ডার করে ফেলো। Thank you so much.